ডেট সরাই দিয়েছে, চিটাগাংয়ে ভয়ে ডেট ডেট সরবার পায়তারা করছে। আপনারা যেখানেই যান, যেভাবে যান, রাকসু, ডাকসু, চাকসু, চাকসু সকলখানে শিবিরের বিজয়ী হবে ইনশাআল্লাহ। এদেশে মানুষকে আর বুঝে ভুল বোঝাতে পারবেন না, আর মানুষ বোঝে এটা। তাই আমরা আমি আর কথা না বাড়িয়ে বলতে চাই, আসুন জুলাইয়ের ভিত্তিতে, জুলাইয়ের সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে। কেন করতে হবে? এর কারণ একটা আছে। কারণ হচ্ছে, যদি আমরা জুলাইয়ের সনদকে আইনগত ভিত্তিতে আনতে না পারি, তাহলে হতে পারে এই বিএনপি, হতে পারে এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসে যারা জুলাইয়ের আন্দোলনে জীবন দিয়েছে, লড়েছে, তাদেরকে আসে মানে মামলা করতে পারে। তাই এই এটা করতে দেওয়া হবে না। আপনারা জানেন পিআর পদ্ধতির নির্বাচন চাচ্ছে কেন? আপনার অনেকেই মনে আছে, অনেকে স্লোগান শুনেছেন, বিশ হুন্ডা আর বিশ গুন্ডা, আর তাতে নির্বাচন ঠান্ডা। এই বক্তৃতা শুনেছেন আপনারা। আমরা বলছি না আর গুন্ডামি চলবে না, আর নির্বাচন ঠান্ডা হবে না, আর জনগণের মতামত প্রতিফলিত হবে। আমরা তাই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এটা নিয়ে কাউকে ছিনমিনি খেলতে দেওয়া হবে না। আমি ইউনূস সাহেব বলতে চাই, ইউনূস সাহেব, আপনি জনগণের মতামতের ভিত্তি করে দরকার হলে পিআর পদ্ধতি হবে কি হবে না তার জন্য গণভোট দিন, দেখেন কি বলে আর কি। আজকে গণভোটের জন্য আমরা অধীর অপেক্ষা করছি, কিন্তু পিআর পদ্ধতি নিয়ে ছিনমিনি খেলবেন এটা হতে দেব না। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আমি সরকারি প্রশাসন যারা আছে তাদের বলতে চাই, আপনারা কারে বাবার টাকায় খান না, কারে বাবার টাকায় বেতন হয় না। আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সবার টাকায় বেতন হয়। সুতরাং কোন একটি দলের প্রতি নিঃশুল্ক মহব্বত দেখানো কখনই আমরা সহ্য করব না। আমরা লেভেল প্লেইং ফিল্ড করতে চাই, সকলের সমান রেখা দিতে চাই, সকলে একটা সুন্দর ব্যবস্থা হোক। কিন্তু যদি আপনারা এইভাবে ব্যবস্থা করেন, আপনাদের বিরুদ্ধে আমরা কথা বলতে বাধ্য। সম্মানিত ভাইরা, পার্লামেন্ট হবে আইন আইন করবে, আইন তারা তৈরি করবে পার্লামেন্টে, কিন্তু যদি গায়ক গায়িকা নর্তকী যদি টাকা জোরে মেম্বার হয়ে যায়, দেশের পার্লামেন্টের সবচেয়ে ধ্বংস হবে। আমরা তাই চাই দেশকে সুন্দর পার্লামেন্টে সুন্দর করার জন্য ওই গায়িকা নর্তকীরা যে আসতে না পারে, ওই কালো টাকা লোক আসতে না পারে, জনগণের আসল প্রতিনিধি আসতে পারে, তার জন্য আমরা এই পার্লামেন্ট চাই, যাতে আইন আইন ঠিক মতো সম্ভব হয়ে ওঠে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর কথা বলতে চাই না। আপনারা এখানে আছেন, আমি আবার আপনাদের অনুরোধ করছি, সবার কাছে অনুরোধ করছি যে জামাত ইসলামী যে সিদ্ধান্ত দেবে, যে আইন দিবে, যে কথা বলবে, আপনারা আজকে যা আসছেন এরপরে কোন মিটিংয়ে এর চাইতে কয়েক গুণ বেশি লোক আসবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আরেকবার ধন্যবাদ।